আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো তোমরা সবাই অবশ্যই জানো যে আমাদের গেমে Superstar ring নামের একটা ইভেন্ট চালু হয়েছে। তো ওখান থেকে আমার একটা বান্ডিলে ভালো লাগছে, বাট বাকি বান্ডিলগুলো আমার তেমন একটা ভালো লাগে নাই। তোমরা অবশ্যই জানো যে ওখানে কিছু বান্ডিল রয়েছে, যেমন মেল দুইটা বান্ডিল রয়েছে এবং ফিমেল দুইটা বান্ডিল রয়েছে। এখান থেকে আমার ফিমেল তো আমি একদমই নেই না ইভেন্ট থেকে বা বিভিন্ন ইয়ে থেকে, আমি ফিমেল গুলো এক্সচেঞ্জ করি না। আমি বান্ডিল নিলে বেশিরভাগ সময় আমি মেল নেওয়ার চেষ্টা করি। আর এখানে দেখা যাচ্ছে তোমরা দেখো, এই যে ফিমেল বান্ডিল গুলো বিচ্ছিরি বান্ডিল ভাই, এগুলো একটা বান্ডিল, এগুলো কি ছি ভাই। তো আমরা এখান থেকে একটা বান্ডিলে নিব। তো তার আগে আমাদের একটা কাজ আছে। তোমরা অবশ্যই জানো যে আমাদের mystery shop নামের গেমে চালু আছে। তো ওখানে আমার কিছু পছন্দের আইটেম, কিছু ইমোট রয়েছে যেগুলো আমার ভালো লাগছে। তো আগে আমরা ওগুলো নিয়ে নিই, তারপর আমরা ওখান থেকে একটা বান্ডিল আমরা এক্সচেঞ্জ করব। তো চলো আগে আমরা এখানে আমাদের, তো প্রথমেই আমরা নিব আমাদের এই ইমোটটা, হিট 6 নামের এই ইমোটটা। অসম্ভব সুন্দর একটা ইমোট, আমার কাছে ভালো লাগছে। কার কাছে কেমন লাগছে তা আমি জানি না, বাট আমার কাছে এটা ভালো লাগছে। তো আমি এটা 119 ডায়মন্ড দিয়ে এক্সচেঞ্জ করে নিই। সো আমার কাছে নেক্সট একটা ইমোট, যেমন এই ইমোটটা ভাই, জোস একটা ইমোট। এই ইমোটটা আমার কাছে বেশ ভালো লাগছে, আমি চাচ্ছি এই ইমোটটাও নিতে। তো আমরা ইমোটটাও নিয়ে নিয়েছি। আর আমার কাছে আর একটা গ্লুয়াল ভালো লাগছে। লাস্ট আইটেম আমরা ওই আইটেমটাই নিব। এই যে এই গ্লুয়ালটা আমার কাছে বেশ ভালো লাগছে, আমরা এই গ্লুয়ালটাই নিব। চলো আমরা এই গ্লুয়ালটাও নিয়ে নিই। 159 ডায়মন্ড গাইস, 159 ডায়মন্ড আমরা এই গ্লুয়ালটা নিয়ে নিচ্ছি। তো আপাতত আমাদের এখানে যা যা পছন্দ ছিল আমরা এগুলো নিয়ে নিয়েছি। পরবর্তীতে যদি ভালো লাগে অন্য কিছু তাহলে সেটা পরে নেওয়ার চেষ্টা করব। তো এখন চলো আমরা আমাদের Superstar ring ইভেন্টটাতে চলে যাচ্ছি। এখানে আমার কাছে 64 ডায়মন্ড রয়েছে। আর আমরা এখান থেকে বান্ডিলটা নেওয়ার জন্য অবশ্য আমার কাছে আগে থেকে 147টা টোকেন রয়েছে।
বাদ বাকি আমাদের তিনটে টোকেন লাগে। তো তিনটা টোকেনের জন্য আমরা সিঙ্গেল স্পিন করে দিব 20 ডায়মন্ডের। চলো আমাদেরকে তিনটা স্পিনে দেয় কিনা। আমরা মেনলি আমাদের তিনটা টোকেনে লাগবে, তিনটা টোকেন দিলে আমার আর প্রয়োজন নেই। তো চলো আমরা স্পিন করে দিচ্ছি। গাইস প্রথমে আমাদেরকে তিনটা টোকেন দিয়ে দিচ্ছি গাইস, আমার আর দরকার নেই। চলো আমরা বান্ডিলটা এক্সচেঞ্জ করে নিচ্ছি। এই বান্ডিলটা মেইনলি
এই বান্ডিলটা আমরা নিয়ে নিলাম। মূলত এই বান্ডিলটা আমাদের কাছে ভালো লাগছে, অন্য বান্ডিল তেমন একটা ভালো লাগে নাই। তো চলো আমরা বান্ডিলটা নিয়ে নিলাম। আর আপাতত ইকুপ করবো না, পরে ইকুপ করে নিব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।